আজকে আমি খেলবো।
দেখেন, একদম অ্যাকুরেট টপ কোয়ালিটির এক জোড়া মুখী কবুতর দিয়ে শুরু করলাম আজকের এই প্রথম ভিডিওটা। না, এটা মাদি, বামাটা হচ্ছে নর, ফুল জেড স্প্রিং, একদম সুপার কোয়ালিটির। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে? তো ওটা তো পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড ছিল, দেখেন একদম সুস্থ সবল কবুতর। এই চাকর, এই দেখেন ডাকটা দেখেন, দেখছেন? এই দেখেন খুব শীঘ্রই ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। কালারটা সেম টু সেম কালার আছে। বন্ধুগণ আমার, সুপার কোয়ালিটির এক জোড়া সবজি রেসার কবুতর আছে। আজকে এই সবজি রেসার জোড়াটা যারা নেবেন তাদের জন্য সুখবর হচ্ছে, এই জোড়াটা ডিম দিয়ে ফেলছে। আর আপনার মাদিরের পাশে ডিম আছে, আর আরেকটা ডিম আছে, ঠিক আছে? এই দেখেন, আমি ডিমটা নিয়ে আসি আপনাদের দেখাই, কারণ এটা তো হচ্ছে আপনার শো। আজকে বিকালে আপনার ভিডিওতে সন্ধ্যা দেখতেছেন, আজকে বিকালে ডিমটা পারছে, এই দেখেন। তো এই ডিম সহই কিন্তু আপনার, ঠিক আছে? এই দেখেন, আমি আপনাদেরকে হালকাভাবে কইরা দেখছেন, প্রত্যেকটা করি আছে। এই দেখেন কবুতর কোয়ালিটি দেখে কোন, এই দেখেন কালারটা দেখেন, ঠিক আছে? Same to same colour. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। প্রিয় দর্শক আমার, আজকে আমার খুব পছন্দের পছন্দের কিছু কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো ঝর্ণা শার্টিং, ঠিক আছে, আছে। এরপর আপনার রেসার আছে, আপনার মাক্সি রেসার, সবজি রেসার আছে, ডিম সহ আছে, আপনার কিং কবুতর আছে, এরপর আপনার দামাসিন কবুতর আছে, মুখী কবুতর আছে। যার যে কবুতর লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন। সারা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্ত থেকে ফোন দিবেন বা স্ক্রিনশট দিয়ে দেবেন, বা আমার পেটা আছে লাগবে আছে কিনা, যদি বলি আছে আপনার টাকা পাঠিয়ে দেবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পাঠিয়ে দেবো। আমার বিকাশ নাম্বার হচ্ছে 01986094230। এর মধ্যে এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। তো বন্ধুগণ আমার, আসতে চাইলে কিন্তু আপনারা এই ঠিকানা আসে আপনার আমার খামার থেকে কবুতর কালেকশন করতে পারবেন, আর না আসতে পারলে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। তো অবশ্যই আমার এই ছোট চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম নামে মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে একদম টপ কোয়ালিটির এক জোড়া মুখী কবুতর দিয়ে শুরু করলাম আজকের এই প্রথম ভিডিওটা। না, এটা মাদি, বামাটা হচ্ছে নর, ফুল জেড স্প্রিং, একদম সুপার কোয়ালিটির। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা আপনাদের সামনে আছে, দেখেন এরকম কোয়ালিটির এক জোড়া মুখী। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাই। এই দেখেন হচ্ছে মাদি, মাদি ডিমে চলে আসছে, বার হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? নাড়াচাড়া দেখালাম, দুটোটাই আপনার ফুল গলা কষা। তো এরকম এক জোড়া মুখী অন্যান্য চ্যানেলে আপনার জায়গায় দেখবেন 1500 টাকা সর্বনিম্ন আপনার দাম দেয়। তো আজকে ধামাকা অফারে এই পেয়ারটা ফার্স্ট যে ফোন দিয়ে টাকা পাঠাতে মাত্র অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় এত সুন্দর ফুল জেড স্পিডে একজোড়া মুখী।
আপনারা খুবই কম পাবেন ইনশাল্লাহ। যারা অতি দ্রুত ফোন দিয়ে টাকা পাঠাতে পারবেন, যেই লোক পাবেন একজন লোকই পাবেন, ঠিক আছে। এত সুন্দর একজোড়া মুখী দেখেন, ফুল গলা ঘষা। তার কথা না বলে আরেকটা পেয়ার দেখে চলেন। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটি এক জোড়া আইসবার দামাসিন আছে। ডানেরটা হচ্ছে এটা হচ্ছে নর, এটা নর, এটা নর, এই যে দেখেন নর ডাকতেছে, এই যে এটা নর, হ্যাঁ এটা নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে, ফুল রানিং বুট ঠোঁটের। এই দেখেন, দেখছেন খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ। তো এই জোড়াটা কোনো দর্শক ভাই বন্ধু যদি কালেকশন করতে চান কালেকশন করে নিতে পারবেন। তো এই পেয়ারটা আমরা একটু মানে ওই খাঁচাইতে দেখাই চলেন। এই দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে। তো ওইটা তো পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড ছিল, এই জন্য আপনার এই দেখেন কবুতরগুলো সুপার কোয়ালিটি, ঠিক আছে। আইসবার দামাসিন দেখার মতন একটা পেয়ার, সাইজও মাশাআল্লাহ অনেক বড়। তো এই পেয়ারটা অন্য চ্যানেল আপনাদের দেখবেন 2500-3000 টাকা দাম দেয়, ঠিক আছে। আজকে এই আমার চ্যানেল থেকে যারা কালেকশন করবেন, এত সুন্দর একজোড়া আইসবার দামাসিন কবুতর মাত্র অনলি 2000 টাকায়। জি হ্যাঁ, যেটা শুনছেন এটাই, অনলি 2000 টাকায় একজন লোকই পাবেন। ফার্স্ট যে ফোন দিয়ে টাকা পাঠাতে পারবেন সেই কিন্তু নিতে পারবেন। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটি একজোড়া ঝর্ণা শাটিন কবুতর আছে, আমার খুবই পছন্দের শাটিন কবুতর, ঝর্ণা শাটিন কবুতর। এই দেখেন ডানাটা হচ্ছে নর, বামাটা হচ্ছে মাদি। নরটার অ্যাক্টিভিটিটা দেখাই আপনার, দেখেন দূরে খাঁচা নিয়ে আসছি, তারপর এই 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 যে দেখেন ভয় পাইতেছে। এটা অনেক সুন্দর ডাকে, ঠিক আছে। এই দেখেন রানিং পেয়ার, সুপার কোয়ালিটি এক জোড়া। আপনাদেরকে কড়িগুলো দেখাই দিই, যে কটা শার্টিং আছে প্রত্যেকটা শার্টিং একদম কড়ি সম্পূর্ণ। এই দেখেন, ঠিক আছে। আসলে একা একা ভিডিও। এই দেখেন প্রিয় বন্ধুগণ, এটা হচ্ছে আপনার নরের কড়িটা, ঠিক আছে। এই দেখেন টাই দেখছেন, এই আর মাদিটা দেখাই, এই দেখেন মাদিটার কড়ি আছে, ঠিক আছে। এই দেখেন টাই ছেড়ে দিলাম। তো এই রানিং এই পেয়ারটা গত ভিডিওতে আপনার মাত্র এক পেয়ারই ছিল, অনেকে খুঁজছেন পরে পান নাই আর নিতে পারেন নাই, কারণ আজকে আমার কাছে মোটামুটি কয়েক পেয়ার আছে, আপনারা সবাই নিতে পারবেন। তো এই যে দেখেন ওই যে ডাক ফিরে গেছে, দেখছেন, এই যে এই দেখেন সেই। তো এই পেয়ারটা same to same colour try করে হচ্ছে। তো অনলি মাত্র অনলি 1500 টাকা হলে আপনার চাইলে এত সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর নিতে পারবেন আমার কাছ থেকে। এই দেখেন একদম সুস্থ সবল কবুতর। এই চাপড়, এই দেখেন ডাকটা দেখেন, দেখছেন? এই দেখেন খুব শীঘ্রই ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। কালারটা সেম টু সেম কালার আছে। অনলি 1500 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই তো ফোন দিবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। দেখছেন ডাকটা, দেখছেন?
বন্ধুগণ আমার, সুপার কোয়ালিটির এক জোড়া সবজি রেসার কবুতর আছে। আজকে এই সবজি রেসার জোড়াটা যারা নেবেন তাদের জন্য সুখবর হচ্ছে, এই জোড়াটা ডিম দিয়ে ফেলছে আলহামদুলিল্লাহ। ফার্স্ট আপনার ডিম দিয়ে ফেলছে। এই যে দেখেন, ডানটা হচ্ছে নর, বামটা হচ্ছে মাদি। এই দেখেন, দেখেন তাকানো স্টাইলটা দেখেন। কবুতর জোড়াটা আপনার যারা নেবেন বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন বা আপনার উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতেও পারবেন, সব দিকে আপনি বের করতে পারবেন। মাদিটার পায়ে ট্যাগ পরানো আছে, এই দেখেন। মাদিটা বেশি নাড়াচাড়া করবো না এই জন্য, কারণ কি আপনার মাদিরের পাশে ডিম আছে, আর আরেকটা ডিম আছে, ঠিক আছে। এই দেখেন, আমি ডিমটা নিয়ে আসি আপনাদের দেখাই, কারণ এটা তো হচ্ছে আপনার শোক। আজকে বিকালে আপনার ভিডিওতে সন্ধ্যা দেখতেছেন, আজকে বিকালে ডিমটা পারছে, এই দেখেন। তো এই ডিম সহই কিন্তু আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এই জোড়াটা মাত্র অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকা। আমি কোনো চাওয়া দাম বা আপনার দামাদামি করার অপশন রাখি না। যাদের আমার দামে পছন্দ হবে তারা অবশ্যই নক করবে, কারণ আপনার ভিডিও অন্যান্য ভিডিও দেখবেন যে সবার থেকে দামে কম এবং কোয়ালিটি ভালো কিনা, তাহলে অবশ্যই আমার কাছ থেকে কিনবেন। আর আমার কাছে কোনো দামাদামি করার অপশন নাই, ঠিক আছে। আমি সবার থেকে কম দামে দেওয়ার চেষ্টা করি, যাদের লাগবে তারা অবশ্যই ফোন দেবেন। মাত্র অনলি 1200 টাকা। বন্ধুগণ আমার, আপনাদের দেখানো শুরু করলাম আরও এক জোড়া শার্টিন কবুতর। তো হাইটা সরাই দিই, এই দেখেন, এই যে দেখেন, এই যে একদম পুরো সেম টু সেম কালার, একদম পুরো পুতুলের মতন দেখতে। জোড়া ট্রাই করি 100% ওকে আছে, রানটা মাদি বামটা হচ্ছে নর, ঠিক আছে। এই দেখেন, আমি আপনাদেরকে হালকাভাবে কইটা দেখায় দেই, সময় অল্প তো, ঠিক আছে। এই দেখেন, এই যে নিলাম হচ্ছে মাদিটা, এই দেখেন মাদিটা করি দেখছেন, একদম টাইটা দেখেন, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, কালারটা একদম সেম কালার। মাদি ছেড়ে দিলাম। এরপর হচ্ছে নরটা দেখাই, এই দেখেন নটটার সাইজটা মাশাআল্লাহ আরো অনেক বড় সাইজ। এই দেখেন, দেখছেন প্রত্যেকটা করি আছে। এই দেখেন কবুতর কোয়ালিটি দেখে কোন, এই দেখেন কালারটা দেখেন, ঠিক আছে, সেম টু সেম কালার, একদম সুপার কোয়ালিটির। বলেছিলাম না যে আপনার কবুতরগুলো আমি আগে চয়েস করে কিনি আমার জন্য, ঠিক আছে, মানে আমার টাকাতে কিনি যখন, অবশ্যই আমার চয়েসফুল কবুতরগুলো ক্রয় করার চেষ্টা করি, ঠিক আছে। একদম same to same quality, same কালারের, সেম সাইজের। ডানাটা নর, বামাটা হচ্ছে মাদি, রানিং পেয়ার। এই পেয়ারটাও সেম দাম, মাত্র অনলি 1500 টাকা। জি হ্যাঁ, অনলি 1500 টাকা এত সুন্দর এক জোড়া শার্টিন কবুতর আপনারা পাবেন কবুতর ভালোবাসি চ্যানেল থেকে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখানো শুরু করলাম খুবই সুন্দর আরো এক জোড়া কবুতর, মাক্সি রেসার। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং ডিম বাচ্চা করা, একদম বিগ সাইজের, দেখেন কোয়ালিটি। এই পেয়ারটা মাক্সি রেসার মাত্র অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে ডাকটা দেখাই দিই, জানি না ভয় পায়ে ডাকবে কিনা, আমি তারপর চেষ্টা করবো অবশ্যই। এক হাতে বের পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ, লাইটটা কবুতরগুলো আপনার নতুন আনার ভয় পাইতেছে, ঠিক আছে? একদম পারফেক্ট রানিং ডিম বাচ্চা করা, একদম কোয়ালিটিতে আপনার নিজে যারা কবুতর পালেন তারা তো আপনার বুঝতে পারছেন কি এমন কোয়ালিটি আপনার কবুতর, ঠিক আছে? এই দেখেন, তো যাদের লাগবে একদম বিগ সাইজের এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ অনলি 1200 টাকা দামে। দেখেন, যারা ডিম বাচ্চা খাইতে চান বা পোস্টারিং করাইতে চান বা আপনার রেস করাইতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, মাত্র অনলি 1200 টাকায় মাক্সি রেসার। বন্ধুগণ, আমার খুবই কিউট এক জোড়া ঝর্ণা শার্টিং এর বেবি আছে। এটা আনার সময় একটু জাস্ট পায়ে ব্যথা পাইছে এই পায়েটায়, ঠিক আছে? এই দেখেন, এই যে কবুতর জোড়াটা আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল। আর আপনার খাওয়া দাওয়া নিজে আপনার খাওয়া দাওয়া করে একদম আপনার দেখাইছি ভিডিওর মধ্যে। আর এই বাচ্চার যে করি আসছে, করি দেখলে আপনারা মানে আশ্চর্য হয়ে যাবেন কি করে আসছে। দেখেন, এটা হচ্ছে নর বাচ্চা হবে ইনশাল্লাহ। যেটা ক্যালসিয়াম খাওয়ালে ঠিক হয়ে যাবে। আমি আপনাদেরকে কড়িটা দেখাই দিই একটু। একদম কড়িটা দেখছেন, একদম পারফেক্ট কড়ি। আর এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা, খুবই সুন্দর। এই দেখেন, ঠিক আছে? তো মাদি বাচ্চাটা দেখাই, বাচ্চারা আপনার খাওয়া শিখছে মাত্র, ঠিক আছে? এই বাচ্চাটার কড়িটা দেখছেন, দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন, একদম অ্যাকুরেট কড়ি আলহামদুলিল্লাহ। নিজে খাওয়া দাওয়া করে, নিজে খায়। এদের প্যারেন্টস আমার কাছে আছে, মানে এই পেয়ারের প্যারেন্টস, ঠিক আছে? তো এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই বন্ধু পছন্দ করে নিতে চান, নিতে পারবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। মাত্রই আমরা যে পেয়ারটা দেখাইলাম এই পেয়ারের হচ্ছে প্যারেন্টস এটা, ডানাটা মাদি, বাবাটা হচ্ছে নর। একদম গেট আপটা দেখছেন সেই কোয়ালিটি, ঠিক আছে? মাদিটা অনেকটা ব্ল্যাকলেস টাইপের, কিন্তু আপনার ঝরা শার্টিং। এই দেখেন, এটা হচ্ছে নর, এই একদম সুস্থ সবল। তো জোড়া জোড়া বাচ্চা করে, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র অনলি 1500 টাকা। আর এদের কড়িটা দেখা দিই চলেন। এই যে দেখেন, দেখছেন কড়িটা দেখছেন, এটা হচ্ছে নরের। এই দেখেন টাইগুলো দেখেন, একদম ঠোঁট বুট ঠোঁটের আগায় কোনো মিসমার্ক নাই আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা মাদি দেখাই, মাদিটা আবার ডিম দিয়ে ফেলবে। এই দেখেন নর মাদি দুটোই কড়ি আছে, টাই আছে। আমি ছেড়ে দিই খাঁচার মধ্যে। তো শার্টিন যেহেতু আপনার কয়েক পেয়ার, আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন ইনশাল্লাহ। যেই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা ওই পেয়ারটাই পাবেন। এই পেয়ারটাও নিতে পারবেন চাইলে মাত্র অনলি 1500 টাকায়। তো বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া ব্লু মেকপাই পটার, নটটা মল্টিং এ আছে, এটা হচ্ছে মাদি। এই দেখেন বলটা দেখেন, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যারা নেবেন নিতে পারেন চাইলে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই দেখেন, মাত্র চাওয়া দাম 2500 টাকা, আজকে ধামাকা অফার, যারা নেবেন একদম থাকবে 2200 টাকা।
এখানে প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক কিং কবুতর আছে, রানিং ডিম বাচ্চা করা, ডানটা মাদি বামটা হচ্ছে নর, ঠিক আছে। এই পেয়ারটা হচ্ছে আপনার চাওয়া দাম 3000, নিলে একদম 2500। এই দেখেন, তার আজকে আরও ডিসকাউন্ট থাকবে, যারা নেবেন ধামাকা অফার অতি দ্রুত কালেকশন করতে হবে, অনলি মাত্র 2200 টাকায়। বন্ধুগণ আমার এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কবুতর আছে, শৌখিন কবুতর। এই অ্যালমন্ডটা হচ্ছে আপনার মাদি আর ফুলটা হচ্ছে নর। এই জোড়াটা রানিং পেয়ার, যাদের লাগবে তারা নিতে পারেন চাইলে। এই পেয়ারটা চাওয়া দাম 3000, নিলে একদম মাত্র 2200 টাকা। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে এক পিস কবুতর আছে, এক পিস কিন্তু ধামাকা কবুতর, এটা হচ্ছে আপনার রাজশাহী গিরিবাজ, সবজি কালার, ঠিক আছে। এই দেখেন রানিং মাদি, এই রানিং মাদিটা যারা নেবেন, যাদের নর আছে আপনারা নিতে পারেন চাইলে মাত্র অনলি 500 টাকায়। প্রিয় বন্ধুগণ আমার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে বিগ সাইজের লাহোরি, আর ওরা হচ্ছে আপনার ব্রিডিং করা শেষ, আলহামদুলিল্লাহ ডিমে চলে আসছে। আপনার এক সপ্তাহ কি আপনার 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে মাদি। এটার কোয়ালিটি আমি দেখাবো অবশ্যই আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। চলেন জাস্ট কোয়ালিটিটা দেখেন বন্ধুগণ আমার, ঠিক আছে, একদম বিগ সাইজের এই মাদি দেখেন, মাদি ডিমে চলে আসছে, এই যে হচ্ছে নর, ঠিক আছে। এই সুপার এই কোয়ালিটির এই লাহোরি জোড়াটা বিগ সাইজের এই রেড ব্ল্যাক লাহোরি, এই দেখেন মালি দিয়ে আবার সাজাতে মালিতে চলে যাবে, ঠিক আছে। তো এই পেয়ারটা যারা নেবেন, ঠিক আছে, এই পেয়ারটা যারা নেবেন তাদের হচ্ছে আপনার চাওয়া দাম হচ্ছে আপনার 3000 টাকা, নিলে একদম ফিক্স 2500 টাকা। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন বন্ধুগণ আমার, যদি নাই রাখে এরকম ভাবে তাহলে আবার কিসের ককা বলে, ঠিক আছে। ডাকটা দেখেন আগে, অরিজিনাল ককার ডাকটা দেখেন, অরিজিনাল বাসিরাজ ককা, ডানটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর এটার সাথে খুবই সুন্দর গিফট আছে, যা কিনা অন্য অন্য মানে 5-7টা হাজার ভিডিও বা 500 ভিডিও খুঁজতে পারে এরকম পাবেন না। চলুন গিফটটা কি দেখি। অরিজিনাল বাসিরাজ এই ককার সাথে আপনারা পেয়ে যাবেন এই বাসিরাজ ককার 2 পিস দুর্দান্ত কোয়ালিটির বেবি। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেছেন বাচ্চাগুলোর গ্রোথ এবং কোয়ালিটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সব দেখিয়ে দিলাম। এই যে দেখেন, ঠিক আছে। তো এইরকম অরিজিনাল বাসিরাজ ককা, তার সাথে দুই মানে আপনার জোড়া বাচ্চা, এরকম কোয়ালিটির কবুতর খুব কম ভিডিওতে আপনারা পাবেন। অরিজিনাল বাসিরাজ ককা না হলে নেওয়ার প্রয়োজন নাই। এটা নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, ফিক্সড দাম 4000 টাকা। যারা অরিজিনাল বাসিরাজ ককা কবুতর খুঁজেন, নিতে চান, তারা অবশ্যই এই প্যাটা কালেকশন করবেন। ডাকতে দেখলেন একদম 100% কোয়ালিটি এবং জোড়া বাচ্চা সহ। বন্ধুগণ আমার বাজিগর পাখি, ঠিক আছে, এই দেখেন এখানে হচ্ছে আপনার 4 পিস বাচ্চা, সাথে হচ্ছে আপনার প্যারেন্টস পেয়ারটা। প্যারেন্টস পেয়ারটার সাথে আপনারা এই 4 পিস বেবি সহ আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। আবারও ডিম দিয়ে ফেলবে, বাচ্চাগুলো আলাদা করার আমার স্পেস নাই, জায়গা নাই বিধায় বাচ্চাগুলো আলাদা করি নাই, ঠিক আছে। বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর আসছে, দেখেন বাচ্চাগুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার বাজিগর পাখি আসছে। এটা হচ্ছে ফিমেলটা আর ওটা হচ্ছে আপনার মেলটা, যে যেটা দেখাইলাম তার থেকে আপনার এই যে এই 4 পিস বেবি। তো এই বাচ্চা সহ আপনার এই ফ্যামিলি প্যাকেজটা আপনারা যদি কোনো দর্শক বন্ধু নিতে চান নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা। জি, যেটা শুনছেন এটাই, মাত্র 2000 টাকায় পাচ্ছেন 4 পিস বাচ্চা সহ এই কিউট বাজিগর পাখির জোড়াটা। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিতে পারবো। ওই দেখেন, ঠিক আছে, ককা মানে রাত দিন সবসময় ডাকতে থাকবো, আর ডাকটাকে একদম চিকন ডাকের। তো এরকম ডাক করা ককা কবুতর, অরিজিনাল বাসিরাজ ককা কবুতর খুঁজেন কিন্তু পান না, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। একদম 4000 টাকায় জোড়া বাচ্চা সহ, জোড়া বাচ্চা সহ এই প্যাকেজটা। এদিকে চাপেন আপনি, এই ডাক নিয়ে ব্যস্ত আছে, আর ডাক দেখান লাগবো না, তুমি যে বাসিরাজ সবাই বুঝে গেছে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন লোটন কবুতর, অরিজিনাল আপনার ইন্ডিয়ান কাশ্মীর লোটন, দোনো পিস হচ্ছে মাদি। এই দেখেন পায়ের ফেদারগুলো দেখছেন, রানিং মাদি, পার পিস হচ্ছে 1000 টাকা করে। এই দেখেন, এই যে। আর এখানে আছে আপনার ব্লু বারলেস বিউটি হোমার নর, এটা হচ্ছে দাম অনলি 1000 টাকা। এখানে আছে প্রিয় বন্ধুগণ আমার একদম ফ্লোর টাচ মুন্ডি, ব্ল্যাক মুন্ডি, আর জাস্ট সাইজটা দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এমন এক জোড়া মুন্ডি মাত্র 2000 টাকা। এর পাশে এখানে আছে ব্ল্যাক ককা কবুতর আছে, তো বাসিরাজ ককার মাদি। বন্ধুগণ আমার, রানিং মাদি মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকা হলে আপনার চাইলে মাদিটা নিতে পারবেন। তাদের লাগবে যেটা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। বন্ধুগণ আমার, এখানে 2 পিস কবুতর আছে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে, খুবই চঞ্চলা, 2 পিস মাদি, ককার মাদি, ঠিক আছে, রানিং ককার মাদি, পার পিস 1000 টাকা পিস। যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে নেবেন। রানিং মাদি নর দিলে জোড়া নিয়ে যাবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ বন্ধুগণ আমার, টপ কোয়ালিটির ব্লুবার লাহোরির নর, একদম বিগ সাইজের মাশাআল্লাহ। এই দেখেন এই নরটা মাত্র অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা হলে আপনারা চাইলে এই যে এই জোড়াটা, এই নটটা দেখেন, গেট আপ দেখেন, নিতে পারবেন কিন্তু আমাদের ভিডিও থেকে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে স্ক্রিনে এক জোড়া খরগোশ আছে, দবদবা সাদা খরগোশ, ঠিক আছে, আর চোখটা একদম সেম চোখের, ডানটা নর বামটা হচ্ছে মাদি। এগুলো কিন্তু 7-8টা করে বাচ্চা করে।
বাচ্চাদের সময় হয়ে গেছে। দেখেন একদম বিগ সাইজের, এই দুইটা মিলে প্রায় 4 কেজির প্লাস হবে, ঠিক আছে? এত বড় সাইজ, আপনার বুঝে নেন কত বড় সাইজ আসলে। এই জোড়াটা অনলি মাত্র 1000 টাকা।